বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সোহেল, আমি CITY SOHEL. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। তো আপনারা দেখতে পারতেছেন আমরা গল্লামারিতে অবস্থিত আছি, খুলনা। তো ভাই, সেই আন্দোলন থেকে এই পর্যন্ত আপনারা ডিউটি করতেছেন এবং এই দেশের জন্য অনেক কাজ করছেন, তো আপনাদের কোনো কথা আছে কি?
ভাই, দেশের জন্য না, আমরা Bangladesh টা স্বাধীন করছি মূলত এই দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে সেই উসলাদে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন Bangladesh এর মানুষ শান্তিতে থাকতে পারে এবং সুষ্ঠু বিচারটা পায়, আর কিছু না। আমরা সেই স্বাধীন করার থেকে, সেই লগ্ন থেকে এখন পর্যন্ত কাজ করতেছি এবং মাঠে আছি ইনশাল্লাহ। ভাই ধন্যবাদ।
সেই আন্দোলন থেকে এই পর্যন্ত আজ ষোলো তারিখ পর্যন্ত আমরা ডিউটি করতেছি, আজ শুক্রবার। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমাদের এই সেই আন্দোলন থেকে এই পর্যন্ত আমরা বারো জনের একটা টিম গল্লামারিতে অবস্থিত, তারা অক্লান্ত পরিশ্রম করে আজ এই জায়গাটায় নিয়ে আসছে। এবং দেখতে পারতেছেন পুলিশ ভাইরা আছে, ওই পাশে আছে, এই পাশে আছে। আমি বলতে পারি যে traffic police অনেক কষ্ট করে, তারা অনেক পরিশ্রম করে। যেটা এই জায়গায় ডিউটি যে করছে সে বুঝতে পারবে যে পুলিশরা কতটা কষ্ট করে প্রতিনিয়ত। হ্যাঁ, তো আমরা জ্যামজট নিরসন করার জন্য এই জায়গায় কাজ করছি। হয়তো traffic নিয়ে আজ এরপরে আর কোনো কথা বলতে দেখবেন না, হয়তো আমাদের আজকের শেষ ডিউটি। আমরা সবসময় জনগণের পাশে আছি, জনগণের পাশে স্টুডেন্টরা থাকবে, অভিভাবকরা থাকবে এবং এই দেশের জন্য কাজ করবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সবাই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখতে পারতেছেন এখন গাড়ি ঘোড়া কম, কিন্তু বিকেলের দিকে গাড়ি ঘোড়া অনেক বেশি হবে। তো আপনারা সর্বদা আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে হেল্প করবেন, যাতে করে আমাদের এই দেশটা যেন আর নির্যাতিত না হয়, স্বৈরাচারী কোনো সরকার এসে যেন এইভাবে দেশটাকে না চালায়, আর যেন প্রতিবাদ আমাদের করা না লাগে, আমাদের যেন আর কোনো স্টুডেন্টদের বুকের রক্তে যেন এই দেশটাকে না ভেজানো হয়। তো সবশেষে একটা কথাই বলবো, সবাই যত স্টুডেন্ট মারা গেছে সবার জন্য আপনারা দোয়া করবেন, সব শহীদদের জন্য আপনারা দোয়া করবেন, বিশেষ করে আবু সাইদ ভাই, মুক্ত ভাই, এদের জন্য দোয়া করবেন। আমরা যারা কষ্ট করছি এই দেশকে স্বাধীন করার পরে এখনো পর্যন্ত যারা কষ্ট করে যাচ্ছে সকল স্টুডেন্টদের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের সকল টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। তো সবশেষে একটা কথা বলবো যে আপনারা পুলিশ জনগণের জন্য, আমরা পুলিশের জন্য, আমরাও পুলিশকে সাহায্য সহযোগিতা করব। পুলিশ আসলে খারাপ না, পুলিশ ভালো। উপর মহলের যারা ছিল হয়তো তারা খারাপ ছিল, এই কারণে তারা তাদের নির্দেশে তারা এইভাবে খারাপ হয়েছে আমরা মনে করি, কিন্তু আসলে না। তো আমরা সবসময় তাদেরকে হেল্প করব। পুলিশ হলো জনগণের বন্ধু, খারাপ চোখে দেখবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার টিম মেম্বারদের জন্য দোয়া করবেন এবং সকল Bangladesh এর জন্য দোয়া করবেন, সবাইকে হেল্প করবেন। সবশেষেই বলবো, জয় স্টুডেন্টদের জন্য জয়, জয় সাধারণ মানুষের জন্য জয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।